নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আশা করছি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন এবং আপনাদের বাগানের গাছগুলি খুবই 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 ভালো আছে। আজকের আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে জবা গাছে আমরা কি এমন মিশ্র খাদ্য প্রয়োগ করব। কারণ এতদিন পর্যন্ত আমি আপনাদেরকে সম্পূর্ণ তরল খাবার দেখিয়েছি, কিন্তু নভেম্বর মাসের মাঝামাঝিতে এসে যদি আপনারা জবা গাছে স্পেশাল খাবারটিকে দিয়ে দেন, ফুল ম্যাজিকের মতো কাজ হবে। তাছাড়া আপনাদের মধ্যে অধিকাংশ বন্ধুরাই কমেন্ট করে জানাচ্ছেন যে জবা গাছের পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে ছোট হয়ে যাচ্ছে, তারই পাশাপাশি গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, ফুলের সাইজ একদম ছোট হচ্ছে। এটি কেন হচ্ছে, কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি? বর্তমানে আমরা নভেম্বর মাসে এসে উপনীত হয়েছি। এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে আপনারা যদি জবা গাছের স্পেশাল মিশ্র খাদ্যটিকে একবার প্রয়োগ করেন, গাছে আসবে অসংখ্য নতুন গ্রোথ, সারা শীতকাল ভোর গাছে ঝাঁকে ঝাঁকে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। তারই পাশাপাশি জবা গাছের প্রতিটা সমস্যার সমাধান হবে। কিভাবে বা আমরা এই খাবারটিকে তৈরি করব, কতটা পরিমাণে এটিকে গাছে ব্যবহার করব, কিভাবে এটিকে তৈরি করতে হয়, এই সমস্ত কিছু জানতে হলে ভিডিওটিকে আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই বন্ধুরা, আপনাদেরকে একটি অনুরোধ করব, ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। জবা ফুলের গাছ মূলত দুই প্রকারের হয়ে থাকে, একটি হচ্ছে দেশি জবা ফুলের গাছ এবং অপরটি হচ্ছে হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ। তো দেশি জবা ফুলের গাছে এখন তেমন কোনো রকম পরিচর্যা করার কারণ নেই। দেশি জবা গাছের কিভাবে পরিচর্যা করবেন এই নভেম্বর মাস এসে দাঁড়িয়ে, এই সম্বন্ধে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকের এই ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ এই হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ। কারণ এই দেশি জবা ফুলের গাছে শীতকালে কোনো রকম ফুল ফোটে না। দেশি জবা ফুলের গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকে এবং সেই সময় এই গাছে প্রচুর প্রচুর ফুল ফোটে এই হাইব্রিড জবা ফুলের গাছে। তাই সারা শীতকাল ভোর জবা ফুলের গাছ ভরে প্রচুর প্রচুর ফুল পেতে হলে আপনাকে বেশি কয়েকটি পরিচর্যা অবলম্বন করতে হবে। টিপস নাম্বার 1, এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে অনেকেই নার্সারি থেকে ছোট ছোট দেশি জবা ফুলের গাছ বা হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ কিনে আনেন। কিন্তু আপনাদেরকে একটি কথা বলবো, কারণ এখন হচ্ছে যেহেতু শীতকাল, এই শীতকালে এসে দাঁড়িয়ে শুধুমাত্র হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ থেকে ফুল পাওয়া যায়। তাই আপনারা নার্সারি থেকে কোনো রকম দেশি জবা ফুলের গাছ আনবেন না, কারণ এখন যেহেতু দেশি জবা ফুলের গাছ ডরমেন্সি পিরিয়ডে আছে, এই ডরমেন্সি পিরিয়ডে দেশি জবা ফুলের গাছে কোনো রকম ফুল পাওয়া যায় না। তাই এই নভেম্বর মাস এসে দাঁড়িয়ে আপনারা যদি জবা ফুলের গাছ কেনেন, সেটি অবশ্যই খেয়াল রাখবেন সেটি যাতে হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ হয়।
তো আপনারা কিভাবে বুঝবেন সেটি হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ? আপনারা সবার প্রথমে খেয়াল করে দেখবেন গাছটিতে প্রচুর প্রচুর কুঁড়ি আছে, কিন্তু সেটি যদি দেশি জবা ফুলের গাছ হয় তাতে কোনো রকম কুঁড়ি থাকবে না। দ্বিতীয়ত, আপনারা যদি হাইব্রিড জবা ফুলের গাছ কেনেন সেক্ষেত্রে খেয়াল করে দেখবেন কুঁড়িগুলি উপরের দিকে মুখ হয়ে থাকবে এবং তার ফুলগুলিও উপরের দিকে এইভাবে মুখ হয়ে থাকবে। কিন্তু অপরপক্ষে সেটি যদি দেশি জবা ফুলের গাছ হয় তার কুঁড়িটি উপর দিকে মুখ করে থাকবে, কিন্তু ফুলটি কোনোভাবেই উপর দিকে মুখ করে থাকবে না, সেটি নিচের দিকে ঝুঁকে যাবে। তাছাড়া হাইব্রিড ভ্যারাইটির জবা ফুলের পাতাগুলি অনেকটা বড় বড় হয়। তাছাড়া আপনারা কনফার্ম হওয়ার জন্য আপনারা নার্সারিতে গিয়ে ভালোভাবে জিজ্ঞাসা করবেন এটি হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ কিনা, তারা আপনাদেরকে বলে দেবে। আর এটি হচ্ছে হাইব্রিড প্রজাতির জবা ফুলের গাছ ভরে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার আদর্শ সময়। তাই এই সময় আপনারা নার্সারি থেকে হাইব্রিড ভ্যারাইটির গাছ কিনে আনবেন। টিপস নাম্বার 2, এই শীতকালে এসে দাঁড়িয়ে প্রতিটা জবা ফুলের গাছ ভরে এরকম প্রচুর প্রচুর ফুল পেতে হলে আপনাদেরকে জবা ফুলের গাছকে রাখতে হবে সরাসরি সূর্যালোকে। আপনারা যদি জবা ফুলের গাছকে শেড এরিয়ায় রেখে দেন এই শীতকালে এসে দাঁড়িয়ে, সেক্ষেত্রে এই গাছের ফুলের সাইজ ছোট হয়ে যাবে, গাছে একদমই কুঁড়ি আসবে না, গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দেবে। প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে, সমস্ত জবা ফুলের গাছগুলিকে আমাদের সরাসরি সূর্যালোকে রাখতে হবে। কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা সূর্যালোক এসে পৌঁছায় সেরকম জায়গায় আমরা জবা ফুলের গাছগুলিকে রাখবো। টিপস নাম্বার 3, আপনাদের মধ্যে অধিকাংশ বন্ধুরা এখন কমেন্ট করে জানাচ্ছেন জবা গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এটি কেন হচ্ছে এবং কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি। তো প্রথমত আপনাদেরকে বলে দিই, জবা ফুলের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়ার পিছনে তিনটি কারণ আছে। প্রথমত হচ্ছে গাছ গোড়ায় যদি অতিরিক্ত পরিমাণে জল দেওয়া হয় সেক্ষেত্রে গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়। দ্বিতীয়ত, গাছের গোড়ায় মাটিতে যদি কম পরিমাণে জল দেওয়া হয় সেক্ষেত্রেও গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়। তৃতীয়ত হচ্ছে আবহাওয়ার তারতম্যের কারণে এখন গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যেতে পারে। তাই আপনাদেরকে যে কাজটি করতে হবে, গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, গাছে অতিরিক্ত পরিমাণে জল দেওয়া চলবে না, গাছে অতিরিক্ত কম পরিমাণে জল দেওয়া চলবে না। তৃতীয়ত যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে আবহাওয়ার তারতম্যের কারণে, এতে আমাদের কোনো রকম করার কিছু নেই। আপনাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, গাছে গোড়া মাটিটা কিছুটা পরিমাণে খুঁচিয়ে আলগা করে দিতে হবে। যদি দেখেন গাছে গোড়া মাটিতে অনেকটা পরিমাণে জল দেওয়া হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আর তাতে কোনো রকম জল দেবেন না। মাটিটিকে আপনাদের 2 দিন একদম শুকিয়ে নিতে হবে, তাতে কোনো রকম জল দেবেন না। ঠিক 2 দিন পর আপনারা খেয়াল করে দেখবেন গাছে গোড়া মাটিটা অনেকটা শুকিয়ে গিয়েছে। তখন আপনাদেরকে একটি কাজ করতে হবে। প্রথমত 1 লিটার মতো জল নিতে হবে। 1 লিটার জলে 1 গ্রাম হিউমিক অ্যাসিড গুলিয়ে নিতে হবে এবং সে 1 লিটার জলে 1 গ্রাম হিউমিক অ্যাসিড গুলিয়ে সেটিকে গাছে গোড়ায় মাটিতে প্রয়োগ করতে হবে এবং পারলে আপনারা 1 লিটার জলে আরও 1 চামচ মতো ফাঙ্গিসাইড মিশিয়ে দেবেন। সেই হিউমিক অ্যাসিড এবং ফাঙ্গিসাইড গোলা জলটিকে গাছে আপনারা ব্যবহার করবেন সপ্তাহে একবার। তাহলেই দেখবেন জবা গাছের পাতাগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ হবে। টিপস নাম্বার 5, জবা গাছে প্রতিটা ডগায় থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল আনতে এবং এই নভেম্বর মাসের মাঝামাঝির দিকে এসে দাঁড়িয়ে জবা গাছে কী এমন মিশ্র খাদ্য আমরা প্রয়োগ করব।
যার ফলে জবা গাছে থোকায় থোকায় ফুল ফুটবে, ফুলের সাইজ দ্বিগুণ হবে এবং গাছে আসবে অসংখ্য নতুন গ্রোথ। তো জবা গাছের এই খাবারটিকে তৈরি করতে সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে এটি। এটি কি বলুন তো? এটি হচ্ছে সাগরিকা সিউইড গ্র্যানুয়েলস। আপনারা হয়তো অনেকে এটিকে চিনতে পারছেন না। এটি হচ্ছে একটি সুন্দর ফার্টিলাইজার এবং এটি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি। তো আমাদের এই খাবারটিকে তৈরি করতে সবার প্রথমে এটি প্রয়োজন হবে। তো আমরা সবার প্রথমে এক মুঠো মতো এই খাবারটিকে নেব। আপনারা যারা এই খাবারটিকে পাবেন তারা এই খাবারটিকে নেবেন। আপনার সারের দোকানে গিয়ে এই সাগরিকা সুইট গ্র্যানুয়েলস নামে খুঁজলে এটিকে খুবই সহজে পেয়ে যাবেন। আপনারা যারা এটিকে ক্রয় করতে পারবেন না বা যারা হাতের কাছে পাবেন না তারা কি নেবেন? আপনারা চাইলে এর পরিবর্তে ভার্মি কম্পোস্ট নিতে পারেন বা পাতা পচা সার নিতে পারেন বা গোবর সার নিতে পারেন। আমি এখানে দুইটি গাছের জন্য খাবার তৈরি করছি, তাই এখানে এক মুঠো মতো এই সাগরিকা সুইট গ্র্যানুয়েলস ব্যবহার করছি। আপনারা আপনাদের গাছের অনুপাত অনুযায়ী কম বেশি করে এটিকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দ্বিতীয়ত আমাদের এখানে প্রয়োজন হবে এটি হচ্ছে বাদাম খোল। তো বাদাম খোল আমাদেরকে এখানে এক চামচ পরিমাণ ব্যবহার করতে হবে। তো আপনাদের যাদের হাতের কাছে বাদাম খোল নেই তারা এর পরিবর্তে কি নিতে পারেন। আপনারা চাইলে এর পরিবর্তে সরিষার খোলের গুঁড়োও ব্যবহার করতে পারেন। অবশ্য করে একটি কথা খেয়াল রাখতে হবে, সরিষার খোলের গুঁড়ো বা বাদাম খোলটিকে রৌদ্রে 1 থেকে 2 দিনের মতো খুব ভালোভাবে শুকাতে হবে। তারপর এই সরিষার খোলের গুঁড়ো বা বাদাম খোলটি ব্যবহার করার মতো উপযোগী হবে। দ্বিতীয়ত আমাদের এখানে প্রয়োজন হবে একটি চামচে অর্ধেকেরও অর্ধেক পরিমাণ এনপিকে 10-26-26 বা সুফলা। তো আমার কাছে এখন সুফলা হাতের কাছে নেই, তার পরিবর্তে আমি এখানে এমওপি, মিউরেট অফ পটাশ বা লাল পটাশ ব্যবহার করছি। আপনাদের কাছে যদি এনপিকে 10-26-26 বা সুফলা থেকে থাকে, সেক্ষেত্রে একটি চামচে অর্ধেকের অর্ধেক পরিমাণ আপনারা এই উপাদানটির মধ্যে মিশিয়ে নেবেন। এই মিক্স খাবারটিকে তৈরি করতে আমাদের এখানে এই তিনটি উপকরণ প্রয়োজন হবে। তাছাড়া আমাদের আর কোনো রকম উপকরণ লাগবে না। আর প্রতিটা উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে আমাদের মিশিয়ে নিতে হবে। এরপর আমরা আসি এই খাবারটিকে কতদিন অন্তর অন্তর এবং কতটা পরিমাণে গাছে ব্যবহার করব। তো প্রত্যেক গাছে টব অনুযায়ী ঠিক 2 থেকে 2.5 চামচ পরিমাণ প্রতিটা গাছে গোড়া মাটিতে আমরা এই খাবারটিকে ব্যবহার করব। প্রতিটা গাছে গোড়া মাটিতে চারি সাইড বরাবর এই খাবারটিকে দিয়ে দিতে হবে এবং খুব ভালোভাবে মাটির সাথে এই খাবারটিকে মিশিয়ে নিতে হবে। তো এই খাবারটিকে কতদিন পর পর গাছে আপনারা ব্যবহার করবেন? এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে প্রত্যেক আপনারা 20 থেকে 25 দিন পর পর প্রতিটা জবা ফুলের গাছে এই খাবারটিকে ব্যবহার করতে পারেন। এই খাবারটিকে যদি আপনারা ঠিক 20 দিন পর পর প্রতিটা জবা গাছে ব্যবহার করেন, গাছে ফুটবে প্রচুর প্রচুর ফুল। যে সমস্ত গাছে ফুল ফুটছে না, গাছের বৃদ্ধি ভালো হচ্ছে না, সেই গাছের প্রতিটা ডগায় থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল ফুটবে। খাবার দেওয়ার পাশাপাশি জবা গাছে বর্তমানে প্রচুর পরিমাণে এই সমস্যাটি দেখা দিয়েছে, যেটি হচ্ছে গাছে প্রচুর পরিমাণে মিলিবাগ এবং ব্ল্যাক অ্যাপসেট দেখা দিচ্ছে।
যার ফলে গাছের ডগাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যাচ্ছে, গাছে একদমই ফুল ফুটছে না, ফুল ফুললে ফুলের সাইজটা একদম ছোট হচ্ছে, পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যাচ্ছে। তো কিভাবে আমরা গাছ থেকে এই সমস্যার সমাধান করতে পারি? আপনারা চাইলে খুব সহজে গাছে একটি কীটনাশক প্রয়োগ করে এই সমস্যার সমাধান করতে পারেন। আমার কাছে এই সমস্যাগুলি দেখা দিলে আমি আমার গাছে কাকা কীটনাশক প্রয়োগ করি। তো এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে 1 লিটার জলে 1 ml আপনারা এই কাকা কীটনাশকটিকে নেবেন এবং সেটিকে 1 লিটার জলে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। 1 লিটার জলে 1 ml কাকা খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেওয়ার পর সেটিকে আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে সপ্তাহে 2 বার। যে সমস্ত গাছে প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ দেখা দিয়েছে, ফুলের সাইজ বড় হচ্ছে না, ফুলে প্রচুর ডগায় ডগায় প্রচুর প্রচুর থোকায় থোকায় ব্ল্যাক অ্যাফিডসের দেখা দিয়েছে, সেই সমস্ত গাছে যদি এই কীটনাশকটিকে প্রয়োগ করেন 100% রেজাল্ট পাবেন। তো আমার গাছে এই সমস্যাগুলি দেখা দিয়েছিল, যার ফলে আমি আমার গাছে কাকা কীটনাশক প্রয়োগ করেছিলাম এবং গাছে একটিও কোনো রকম পোকামাকড়ের উপদ্রব নেই। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।